হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P FAMILY VLOGS তোমাদের অনেক স্বাগত। তো আজকে এখন আমরা আছি স্টেশন, বেনারস থেকে বাড়ি যাওয়ার পথে। তো মনটা খুব আনন্দ লাগছে, এবার বাড়ি যাব। তা দেখো এখন স্টেশনে ওয়েট করছি, ট্রেন আসবে। ট্রেন আসার কথা 6টার সময়, আর এখন বাজে 5:30। তো কালকে দেখাচ্ছে 10টার মধ্যে আমরা ট্রেন থেকে নেমে যাব। তো বাড়ি যেতে যেতে হয়তো 11টা বাজবে সকাল। তো খুব ভাল লাগছে, 16 দিন পর বাড়ি যাব। তো খুব ভাল লাগছে, আনন্দ লাগছে, কতদিন পর বাড়ির মুখটা দেখবো। তো এখন ট্রেন আসলেই উঠে পড়বো। আর চলো ট্রেনে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন স্টেশনে সবাই ওয়েট করছি। আর মার শরীরটা একটু খারাপ করেছে, তো বাড়ি যেতে যেতে হয়তো ঠিক হয়ে যাবে। একটু ঘুমটা কম হয়েছে, তো ঘুমালে হয়তো ঠিক হয়ে যাবে। তো আসুক ট্রেন, চলো ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে। তো ট্রেন আসার কথা ছিল 6টার সময়, আর এখন বাজে 6:45। এখনো ট্রেন আসেনি, ট্রেন লেট। তো সবাই বসে আছে এখন। আর আমাদের লাগেজ হয়েছে দেখো কত কত লাগেজ, এখন ট্রেনে তুলবো কি করে সেটাই চিন্তা করছি। হরিদ্বার থেকে এত মার্কেটিং করেছি সবাই, প্রচুর লাগেজ বেড়ে গেছে। তো এগুলো এখন ট্রেনে হেঁচড়ে বাড়ি নিয়ে অবধি যেতে হবে। আর সবাই এখন ওয়েট করছি বসে বসে। আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের ট্রেন এসে 6:45-তে। আর সবাই মোটামুটি একই জায়গাতে সিট পেয়েছি। এতগুলো জায়গায় ঘুরেছি, এই প্রথমবার মনে হয় এক জায়গায় সবাই একটু পড়েছি। আর ট্রেন পুরো ফাঁকা, পুরো মনে হচ্ছে আমাদের নিজেদেরই ট্রেন। সবাই নাচ গান এই ট্রেনের মধ্যে করছি। তো এত মনটা আনন্দ লাগছে যে একটু বাড়ি যাব অনেকদিন পর। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছিল, সুতার ফোনে একদমই চার্জ ছিল না, সেজন্য একটু চার্জ দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। কখন ঘুমিয়েছি টেরই পাইনি। তো এখন ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে সকাল 8টা। আমরা হাওড়ার প্রায় কাছাকাছি চলেই এসেছি। এবার হাওড়াতে নামবো, নেমেই বাড়ি যাব। তো মনে হয় হাওড়া নামতে আর 2 ঘন্টা মতন বাকি আছে। তো 10টা 10:30টার মধ্যে আমরা হাওড়ায় নেমে যাব। তারপরে ওখান থেকে একটা ট্যাক্সি বা কিছু একটা নেব, নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো এই দেখো এখন কলা নিয়ে এসছে আমার, সকালবেলা কলা নিয়ে এসছে। তো চলো একদম হাওড়ায় নেমে দেখা হচ্ছে। এখানে প্রচুর মানে কথাবার্তা চলছে, তোমরা ভালোভাবে শুনতে পারবে না। তো হাওড়ায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি এতদিন পর চলে আসলাম হাওড়া, প্রায় 17-18 দিন পর। তো এবার হচ্ছে গাড়ি একটা ঠিক করা হবে বাড়ি যাওয়ার জন্য। তো এই যে আমাদের লাগেজ, দেখো কত লাগেজ হয়েছে।
তো বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। এখন বাজে 10:30 মতন। তো বাড়ি যেতে যেতে হয়তো 11:30 12টা বেজে যাবে। আবার গিয়ে রান্না করতে হবে এখন। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়িতে আমরা অনেকক্ষণ আগেই এসেছি, তখন কটা বাজে, 1:30টার সময় বাড়িতে ঢুকেছি দুপুরবেলা। এসে কি করবো, আবার রান্না করতে হলো। ও তো একটু ঘুমিয়ে নিয়েছে, তারপর রান্না করলাম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত। আর বাড়িতে এসে শুনছি দাদু মানে দাদু শ্বশুর আর কি, ওর জ্যাঠতো দাদু মারা গেছেন। তো সেই কারণে আবার নিরামিষ, ওখানে 18 দিন নিরামিষ খেয়ে এসেছি, আবার বাড়িতে এসেও নিরামিষ। তো ডাল সেদ্ধ আলু সেদ্ধ কোনো রকম রান্না করে না খেয়ে একদম ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে 6:30, এই ঘুম থেকে উঠলাম, মিষ্টির আন্টি এসে ডাকলো, সোনা এখন পড়তে বসেছে। আর আমরা এই যে চা খাচ্ছি গরম গরম। আর আমাদের কিন্তু একটা জিনিস এসছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখন চাটা খাচ্ছি, প্রচণ্ড শরীর টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড, মানে আর কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে ঘুমিয়েই থাকি। আর ঘরের অবস্থা তোমাদেরকে তো আর দেখাচ্ছি না, ঘরের একদম নাজেহাল অবস্থা, ভীষণ খারাপ। তো কালকে থেকে সব কাজ বাজ শুরু করবো, আজকে কিচ্ছু করবো না। তার মধ্যে জানো তো বাইরে তো বৃষ্টি পড়ছে, তো জামা কাপড় কোথায় কেচে মেলবো সেটাই এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কি করব, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো এখন চা খাচ্ছি, চা খেয়ে আর যা রান্না আছে সেটা রাতেও হয়ে যাবে। তো তোমাদেরকে একটু পরে একটা জিনিস দেখাচ্ছি। তো বাড়িতে এসেছি, আসার সাথে সাথে মা একটা খুশির খবর দিল। মা আমাদেরকে বলেছিল যে আমাদের পোস্ট অফিস থেকে একটা জিনিস এসছে, তো কি এসছে আমরা বুঝতে পারছিলাম না। তো বাড়িতে আসার পরে মা এটা হাতে দিয়ে দিল, আর এটা কিন্তু আমাদের গুগলের অ্যাডসেন্সের কাগজ চলে এসছে। আর শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, এই সমস্ত কিছুর জন্য এত তাড়াতাড়ি আমরা একটা জিনিস পেয়ে গেলাম হাতে। মানে এত আনন্দ লাগছে এটা দেখার পরে। তো তোমাদের ভালোবাসা না থাকলে এটা কখনোই সম্ভব ছিল না। আমরা একটু তাড়াতাড়ি পেয়ে গেছি, এটা ভীষণ ভালো লাগছে। আর এইভাবে তোমরা আমাদেরকে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও। আর তোমরা যেভাবে শর্ট ভিডিওতে আমাদের ভালোবাসা দিচ্ছ, একটু বড় ভিডিওতে প্লিজ এইরকমই ভালোবাসা দাও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমরা দেখো। আর আমি মানে খুব চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। তো এই যে অ্যাডসেন্সের কাগজ কিন্তু আমাদের চলে এসছে, এটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ আমি যেহেতু সবকিছু তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও কেন শেয়ার করব না, তা আমি ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে আমাদের অ্যাডসেন্সের কাগজ। তো এইভাবে আমাদেরকে ভালোবাসা দাও, এইভাবে আমাদের পাশে থাকো, এইভাবে আমাদেরকে সাপোর্ট করো। ঠিক আছে, আজ প্রচণ্ড টায়ার্ড, আর শরীর একদমই ভালো লাগছে না। তো জানোই তো একটা জায়গা থেকে ঘুরে আসলে প্রত্যেকটা মানুষেরই খুব শরীর ক্লান্ত লাগে। আর আমরা 18 দিন যেভাবে ঘুরলাম, মানে যতটা আনন্দ করলাম, অনেক ভালো মানুষের সাথেও পরিচয় হয়েছে ওখানে গিয়ে, আবার কিছু কিন্তু খারাপ মানুষের সাথেও আমাদের পরিচয় হয়েছে। তো খারাপ মানুষগুলোকেও কিন্তু আমরা টপকে সব কিছুই দেখেছি, সব কিছু সুন্দরভাবে ঘুরেছি। তো আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে মানে যখনই বাইরে কোথাও ঘুরতে যাবে না, তো তোমাদেরকে অটোওয়ালারা খুবভাবে ডিস্টার্ব করবে যে তাদের থেকেই হোটেল যাতে নাও, মানে তারা যেগুলো হোটেল দেখাবে তার মধ্যে থেকেই তোমাদেরকে নিতে বলবে। কিন্তু তোমরা কোনো গাড়িওয়ালার চক্করে পড়বে না, তোমরা নির্দিষ্ট একটা স্থানে যাবে, আর অটোওয়ালাদের বা গাড়িওয়ালা যাকেই ঠিক করো না কেন তাদেরকে বলবে সবসময় যে আমাদের ওই জায়গাটাতেই নামিয়ে দিন। তারপরে হোটেলটা কিন্তু তোমরাই চয়েস করবে, কারণ ওই গাড়িওয়ালারা যে সমস্ত হোটেল তোমাদেরকে দেবে সেগুলো নাই তোমাদের পছন্দ হবে, আর রেট মানে ওই রুমগুলো রেট এতটাই থাকবে যে তোমাদের নেওয়া সেটা অসম্ভব হয়ে যাবে। তো আমি সেটাই তোমাদেরকে বলবো, হ্যাঁ সেটাই সচেতন থাকবে, কোনো গাড়িওয়ালার চক্করে পড়বে না বাইরে গেলে।
সচেতন থাকতে সবাই।
তোমরা ওনাদেরকে বলবে একটা নির্দিষ্ট স্থানে গিয়ে নামিয়ে দিতে, যেটা আমাদের মথুরাতে গিয়ে হয়েছিল। আমরা প্রথম যখন গেছিলাম আমরা বুঝতে পারিনি, অটোওয়ালা চক্করে পড়ে গেছিলাম। তো ওনারা যে সমস্ত রুম দেখাচ্ছিল আমাদের একদমই পছন্দ হয়নি, কিন্তু ওনারা আমাদের পিছনেই ছাড়ছিল না। এবার যেহেতু আমরা বাইরে গেছি, তো বাইরে গিয়ে তো একটা ঝামেলা করা তো ঠিক না, তো ওই অটোওয়ালাদের রুমই আমাদের নিতে হয়েছিল, পছন্দ মতন তো হয়নি, রেটও অনেক বেশি ছিল। তো তারপর থেকে আমরা নিজেরাই রুম ঠিক করেছি, নিজেরাই হোটেল ঠিক করেছি, কোনো গাড়িওয়ালার ইয়েতে পড়িনি। তো তোমাদেরকেও সচেতন থাকতে বলছি যে যেখানেই যাও না কেন কোনো গাড়িওয়ালার চক্করে পড়বে না, তোমরা নিজেরা রুম ঠিক করবে। আশা করি তোমরা সেখানে গিয়ে ভালো ভালো রুমই পাবে, ভালো ভালো হোটেলই পাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।